কি লেখাটা দেখে কি অবাক লাগছে? সময়ের চেয়ে জীবন অধিক মূল্যবান? না, অবাক হওয়ার কিছুই। সময়টা চলে গেলে কোনো না কোনোভাবে ম্যানেজ করতে পারবেন, জীবনটা চলে গেলে কোনোভাবে ম্যানেজ করা যাবে না। জীবনটা কারোর সাথে কম্প্রোমাইজ করেন। That's why আপনার যত্ন আপনাকেই নিতে হবে, আপনাকে আপনার মতো করে চলতে হবে। যেখানেই যান সাবধানতার সাথে চলার চেষ্টা করবেন, চোখ কান খোলা রেখে পথঘাট দিয়ে চলবেন, ফুট ওভার ব্রিজগুলো দেখে পার হবেন, মাঝখান দিয়ে রাস্তা পার হওয়ার চেষ্টা ভুলেও করবেন না। একটা দুইটা মিনিট সময় বাঁচানোর জন্য জীবনটা শেষ করে দিয়েন না। জীবনটা অনেক মূল্যবান। আপনার বাবা মার আপনার পিছনে অনেক অবদান আছে, আপনার স্ত্রী সন্তান আপনার দিকে তাকিয়ে আছে। সেম কথাই আমি আমার বোনদেরও বলব, যেভাবেই চলেন রাস্তায় একটু চোখ কান খোলা রেখে চলবেন। গাড়ি এদিক থেকে আসতে পারে, ওদিক থেকে আসতে পারে, সবটাই খেয়াল রাখবেন। রাস্তা জেব্রা ক্রসিং দিয়ে সবসময় পার হওয়ার চেষ্টা করবেন। আর যেখানে জেব্রা ক্রসিং নেই সেখানেও ফুট ওভার ব্রিজ অবশ্যই আছে। একটু কষ্ট করে সিঁড়ি দিয়ে ধাপ ধাপ করে একটু সময় নিয়ে চলে যাবেন। কিন্তু আপু কিংবা ভাইয়া, একবার জীবনটা চলে গেলে কখনোই পাবেন না।
So be careful.
আমাদের বাংলাদেশে অনেক আইন আছে, কিন্তু আমরা আইনের তোয়াক্কা করি না। কিন্তু আমাদের সবারই করা উচিত, কারণ আইনটা করাই হয়েছে মান্য করার জন্য। আমরা আইনকে শ্রদ্ধা করব। আমরা হচ্ছে রোডঘাটের যে গাইডলাইনগুলো আছে সেগুলো সচেতনতার সাথে মেনে চলার চেষ্টা করব। ইভেন দো বাড়ির যত ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চারা আছে তাদেরকেও শিখাবো কীভাবে রোডঘাটে চলতে হয়, কীভাবে আমাদের ট্রাফিক কন্ট্রোলে সব কিছু মেনে চলতে হয়। কারণ আপনার জীবনটা আপনার একান্তই, এটার দায়িত্ব কেউ নিবে না।
আল্লাহ যে কয়দিন হায়াত দিয়েছেন সেটা তো আছে,
কিন্তু সাবধানতার তো আর শেষ নেই। আপনি সাবধানতার সাথে চলবেন, দেখবেন অনেকটাই বিপদ এড়াতে পারবেন। আমরা হয়তো হঠাৎ করে বলি যে এর ভাগ্যে এই ছিল, ওর ভাগ্যে ওই ছিল, না, কিছুটা সময় আমাদেরও কিন্তু উচিত সব কিছু মেনে চলা। রোডঘাট যখন পার হন একটু দেখার চেষ্টা করবেন কোন দিক দিয়ে গাড়ি আসছে, কোন দিক দিয়ে গাড়ি যাচ্ছে, কিংবা যেইখানে অনেক রিস্ক সেইখানে একটু কষ্ট করে দূরে হলে অনেক সময় ইউটার্নটা অনেক দূরে থাকে, তো আপনারা সেইভাবে ইউটার্নটা দেখে গাড়ি তারপর ইউটার্নটা নেওয়ার চেষ্টা করবেন। আর যেখানে হেঁটে চলে যাচ্ছেন সেখানে দেখবেন যদি এরকম গাড়ি অনেক আসতে থাকে সেখানে আপনি হচ্ছে ফুট ওভার ব্রিজটা মানে মেনটেন করার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশে তো ট্রাফিকটা খুব একটা কড়া না, কিন্তু আপনি যখন বাইরে কান্ট্রিতে গাড়ি চালাবেন তখন কিন্তু আপনাকে এগুলো মেনে চলতেই হবে, কিচ্ছু করার নেই। তাছাড়া আদারওয়াইজ আপনার নামে ফাইন চলে আসবে। তো এগুলা মেনে চলার চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি
সহি সালামত আপনার ফ্যামিলির কাছে প্রতিদিনই পৌঁছাতে পারবেন। আর এখন কথা বলবো ইউটিউবের গাইডলাইন নিয়ে। যেহেতু ইউটিউবে কাজ করছি, দু একটা গাইডলাইন তো আমাদের মানা উচিত। আমরা গাইডলাইনগুলো মেনে চলবো। আমরা চাই ইউটিউবের দৃষ্টি আকর্ষণ করতে।
সদয় হয় আমরা ইনশাল্লাহ ভাইরাল হব, আর আমরা ভালো কিছু করে ভাইরাল হব।
আপনারা বড় ভিডিও বানাবেন 3 মিনিটের উপরে, 3 মিনিটে 1 সেকেন্ড নিচে হলে কিন্তু সেটা ছোট রিলস হয়ে যাবে। এদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।